ধরুন এই মুহূর্তে আপনি গভীর ঘুমে আছেন, হঠাৎ আপনার ফোনটা কেঁপে উঠল। আপনি স্ক্রিনে তাকালেন, একটাই নোটিফিকেশন, নিউক্লিয়ার মিসাইল লঞ্চ। এই শব্দটার মানে জানেন? এর মানে এই পৃথিবীতে আর আগের মতো সকাল হবে না। আপনার হাতে সময় আছে মাত্র কয়েক মিনিট। এই কয়েক মিনিটেই ঠিক হয়ে যাবে আপনি বাঁচবেন না ইতিহাসের এক নিঃশব্দ পাতায় হারিয়ে যাবেন। কোনো হিরো আসবে না, কোনো সিনেমার শেষ মুহূর্তের মতো কেউ আপনাকে বাঁচাতে আসবে না। শুধু থাকবে আগুন, আলো আর তারপর এক ভয়ঙ্কর নীরবতা। এই ধরনের ভয়ঙ্কর কিন্তু বাস্তব গল্প যদি আপনি মিস করতে না চান, এখনই মাকড়সা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটা চাপুন, কারণ পৃথিবীর সবচেয়ে গোপন, অজানা আর ভয়ঙ্কর তথ্যগুলো আমরা এখানেই তুলে ধরি। আজ মাকড়সাতে আমরা জানবো নিউক্লিয়ার যুদ্ধ শুরু হলে প্রথম বাহাত্তর ঘন্টায় পৃথিবীতে ঠিক কি কি ঘটবে, কোন দেশ আগে ধ্বংস হবে, মানুষ কতক্ষণ বাঁচতে পারবে, আর সবচেয়ে বড় প্রশ্ন, মানব সভ্যতা আদৌ টিকে থাকবে কিনা। এই ভিডিও কোনো কল্পকাহিনী নয়, এটা সিনেমা নয়, এটা বাস্তব বিজ্ঞান, সামরিক পরিকল্পনা আর ইতিহাসের ভয়ঙ্কর সত্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিউক্লিয়ার যুদ্ধ শুরু হয় কিভাবে? নিউক্লিয়ার যুদ্ধ কখনোই হঠাৎ শুরু হয় না। এর আগে থাকে একের পর এক সতর্ক সংকেত, যেগুলো আমরা সাধারণ মানুষ কখনোই টের পাই না। ইতিহাস বলে নিউক্লিয়ার যুদ্ধ শুরু হওয়ার আগে বিশ্ব যায় মাত্র তিনটি ধাপে। ধাপ এক, পলিটিক্যাল ক্রাইসিস। সবকিছুর শুরু হয় রাজনীতি থেকে। যখন বড় শক্তিগুলোর মধ্যে বিশ্বাস ভেঙে যায়, কূটনীতি ব্যর্থ হয় আর কথা বলার দরজা বন্ধ হয়ে যায়, ঠিক তখনই জন্ম নেয় পলিটিক্যাল ক্রাইসিস। উদাহরণ হিসেবে ধরুন আমেরিকা বনাম রাশিয়া, যেখানে ইউক্রেন, নেটো আর পারমাণবিক হুমকি একসাথে জড়িয়ে আছে। চীন বনাম তাইওয়ান, যেখানে একটি দ্বীপের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে পুরো এশিয়ার ভাগ্য। ইরান বনাম ইসরায়েল, যেখানে পারমাণবিক কর্মসূচি মানে যুদ্ধের সতর্ক ঘণ্টা। আর নেটো বনাম রাশিয়া, যেখানে একটি দেশের উপর আক্রমণ মানে তিরিশটি দেশের সরাসরি যুদ্ধ। এই পর্যায়ে কোনো বোমা পড়ে না, কিন্তু বিশ্ব ঢুকে পড়ে একটি অদৃশ্য মাইনফিল্ডে। ধাপ দুই, হাই অ্যালার্ট মোড। রাজনৈতিক উত্তেজনা বাড়ার সাথে সাথে দেশগুলো ঢুকে পড়ে হাই অ্যালার্ট মোডে। এই পর্যায়ে যা হয়, নিউক্লিয়ার সাবমেরিনগুলো নিঃশব্দে সমুদ্রের গভীরে ছড়িয়ে পড়ে, যাতে শত্রু বুঝতেই না পারে আক্রমণ আসবে কোন দিক থেকে। স্থলভাগে থাকা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল মানে আইসিবিএম চব্বিশ ঘন্টার মধ্যে উৎক্ষেপণের জন্য প্রস্তুত করা হয়। একই সাথে মহাকাশে থাকা স্যাটেলাইটগুলো চব্বিশ ঘন্টা সাত দিন প্রতিটা রাডার সিগন্যাল, প্রতিটা তাপমাত্রার পরিবর্তন স্ক্যান করতে থাকে।
এই সময় পৃথিবী শান্ত দেখালেও ভেতরে ভেতরে সব দেশ যুদ্ধের কাউন্টডাউন শুরু করে দেয়। ধাপ তিন, ওয়ান রং ডিসিশন। এই পর্যায়ে একটি ভুল সিদ্ধান্তই মানব সভ্যতাকে ধ্বংস করতে পারে। একটি ভুল রাডার সিগন্যাল যেখানে পাখি বা রকেটকে মিসাইল ভেবে ফেলা হয়, একটি ভুল বোতাম যা চাপে পড়ে ভুল সময় ভুল হাতে, অথবা একটি ভুল আদেশ যেখানে সন্দেহকেই নিশ্চয়তা ধরে নেওয়া হয়। ইতিহাসে এমন ঘটনা একাধিকবার ঘটেছে যেখানে মাত্র একজন মানুষের ঠান্ডা মাথার সিদ্ধান্ত পৃথিবীকে বাঁচিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, প্রতিবার কি এমন মানুষ পাওয়া যাবে? একবার যদি প্রথম মিসাইল ছোড়া হয় তাহলে আর ফিরে আসার কোনো পথ থাকে না। শুরু হয়ে যায় নিউক্লিয়ার চেইন রিঅ্যাকশন, আর এরপর সময় আর মানুষের হাতে থাকে না। এখন প্রশ্ন হলো, এই প্রথম মিসাইল ছোড়ার পর প্রথম এক ঘন্টায় ঠিক কি ঘটে? যে মুহূর্তে নিউক্লিয়ার যুদ্ধ শুরু হয় সেই মুহূর্তেই সময় মানুষের হাত থেকে বেরিয়ে যায়। এখান থেকে সবকিছু চলে মেশিন, কম্পিউটার আর কয়েকজন মানুষের সিদ্ধান্তে। এই প্রথম পনেরো মিনিটে আকাশে উঠে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, সংক্ষেপে আইসিবিএম। এই মিসাইলগুলো ছোড়া হয় স্থলভাগের গভীর সাইলো থেকে, যাদের লক্ষ্য হাজার হাজার কিলোমিটার দূরের শহর। একই সময়ে সমুদ্রের গভীর থেকে নীরবে উঠে আসে সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল, মানে এসএলবিএম। এই মিসাইলগুলো এতটাই ভয়ঙ্কর যে এগুলো কোথা থেকে আসছে শত্রু ঠিক বুঝে উঠতে পারে না। মহাকাশে থাকা সামরিক স্যাটেলাইটগুলো এই উৎক্ষেপণ মুহূর্তেই শনাক্ত করে ফেলে, আর তখনই শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর কাউন্টডাউন। রাষ্ট্রপতি ও সামরিক প্রধানদের হাতে সময় থাকে মাত্র পাঁচ থেকে বারো মিনিট। এই সময়ের মধ্যেই নিতে হয় সবচেয়ে বড় সিদ্ধান্ত, পাল্টা হামলা হবে না হবে না। মিনিট পনেরো থেকে তিরিশ, ভুলের আর সুযোগ নেই। এই সময়ের মধ্যেই অনেক দেশ চালু করে একটি ভয়ঙ্কর নীতি, লঞ্চ অন ওয়ার্নিং। এর মানে খুব সহজ, শত্রু মিসাইল এখনো আঘাত হানেনি, কিন্তু আসছে। এই আশঙ্কাতে নিজের মিসাইল ছুড়ে দেওয়া হয়, কারণ যদি অপেক্ষা করা হয় তাহলে নিজের মিসাইলগুলো ধ্বংস হয়ে যেতে পারে। এই সিদ্ধান্তের পর একটার পর একটা নিউক্লিয়ার মিসাইল আকাশে উঠে যায়। এই মুহূর্তে আর কোনো কূটনীতি নেই, আর কোনো আলোচনার সুযোগ নেই, শুধু আকাশ ভরা মৃত্যুর রকেট। মিনিট তিরিশ থেকে ষাট, পৃথিবীর মানচিত্র যেন বদলে যায়। তিরিশ মিনিট পার হওয়ার সাথে সাথে ঘটে যায় প্রথম বিস্ফোরণ। একটি নিউক্লিয়ার বোমা বিস্ফোরণের সময় যা তাপ তৈরি করে তা সূর্যপৃষ্ঠের চেয়েও কয়েক গুণ বেশি। এক সেকেন্ডের ভেতর পুরো শহর বাষ্প হয়ে যায়।
বাড়ি, রাস্তা, মানুষ সবকিছু মিলে একটি আগুনের গোলা। অনেক জায়গায় মানুষের শরীর নেই, শুধু থেকে যায় দেয়ালে লেগে থাকা ছায়া। তুলনা করতে গেলে হিরোশিমায় ব্যবহৃত বোমা ছিল মাত্র পনেরো কিলোটন, আর আজকের আধুনিক নিউক্লিয়ার বোমা তিনশো থেকে আটশো কিলোটন। মানে একটা বোমায় একটা শহরকে মানচিত্র থেকে মুছে দিতে পারে। এই এক ঘন্টার মধ্যেই পৃথিবী বুঝে যায় এটা আর কোনো হুমকি নয়, এটা শুরু হয়ে গেছে। কিন্তু ধ্বংস এখানে থামে না। এর পরের কয়েক ঘন্টায় যা ঘটে তা মানুষকে মারে না, সভ্যতাকে মারে।